দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এই যে নৃশংসতার মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট অপশক্তি আগামী দিনের রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিত করার যে ষড়যন্ত্র করেছিল, এর মধ্য দিয়েই বাংলাদেশের গণতন্ত্র তার পথ হারিয়েছে। দুই হাজার আট সালের যে নির্বাচন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের উপরে প্রভাব বিস্তার করে তাদের সকল অপকর্ম মাফ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই শেখ হাসিনা পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করেছিল এবং দুই হাজার আট সালে পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একইভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ ফ্যাসিবাদী কায়দায় বাংলাদেশের গণতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেগুলো, সেগুলোকে একের পর এক তারা ধ্বংস করে দিয়েছে। নির্দেশদাতা খুনি শেখ হাসিনা সহ আঠাশে অক্টোবরের খুনিদের বিচার না হওয়ার কারণেই এই ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্র ক্ষমতায় আসার পর একের পর এক হত্যা এবং গণহত্যা পরিচালনা করার সাহস দেখিয়েছে। খুনি শেখ হাসিনা সহ সকল খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং আগামী দিনে বৈষম্যমুক্ত ফ্যাসিবাদ বিরোধী একটি নতুন বাংলাদেশের জন্য একটি মাইল ফলক হবে এবং আগামী দিনে কোনো অপশক্তিই যাতে আর ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, সেই জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নেই।